হঠাৎ করে উধাও, মাঝ আকাশে বিমান মুহূর্তের মধ্যে গায়েব, বিশাল জাহাজ যা সমুদ্রে ভাসার জন্য তৈরি সেটাও যেন গিলে নিয়েছে এক অদৃশ্য দৈত্য, বারমুডা ট্রায়াঙ্গেল। এই জায়গাটাকে কেন বলা হয় শয়তানের ত্রিকোণ? এর পেছনে গোপন সত্যিটা ফাঁস করব আজ, যা জানলে আপনার বিজ্ঞান ও বিশ্বাস দুটোতেই ধাক্কা লাগবে। আমি মোহাম্মদ সাইফ রেজা। আজকের এপিসোডটা সাজিয়েছি উত্তর আটলান্টিকের সেই ভয়ঙ্কর রহস্য নিয়ে, যেখানে কম্পাস কাজ করা বন্ধ করে দেয় এবং সময় যেন থমকে যায়। এই ভিডিওতে আমরা দেখব বারমুডা ট্রায়াঙ্গেলের আসল ভৌগোলিক অবস্থান ও ইতিহাসের সবচেয়ে বড় রহস্যগুলো, ভিনগ্রহী বা অপ্রাকৃতিক শক্তি নাকি বিজ্ঞানের ব্যাখ্যা, এবং বারমুডা ট্রায়াঙ্গেলের গভীরে লুকিয়ে থাকা মিথেন গ্যাসের থিওরি। গ্যারেন্টি দিচ্ছি এই তথ্যগুলি আপনি আগে শোনেননি। আসুন শুরু করা যাক সেই গল্প দিয়ে। যখন বারমুডা ট্রায়াঙ্গেল শুধু একটি সমুদ্রপথ ছিল না, এটি ছিল পৃথিবীর সবচেয়ে বড় ধাঁধা। আর এর অবস্থান বারমুডা, ফ্লোরিডা এবং পুয়ের্তো রিকো এই তিনটি অঞ্চলের মাঝখানে। কিন্তু রহস্যের জন্ম হয় সেই দিন যখন 1945 সালে মার্কিন নৌবাহিনীর Flight 19 নামে 5টি টর্পেডো বোমারু বিমান প্রশিক্ষণ চলাকালীন কোনো চিহ্ন না রেখেই হঠাৎ অদৃশ্য হয়ে যায়। তাদের শেষ বার্তাই ছিল শুধু, সব কিছু গোলমাল, সমুদ্র যেমন হওয়া উচিত তেমন লাগছে না। এরপর থেকেই এই অঞ্চল কুখ্যাতি লাভ করে। এই রহস্যকে ঘিরে সবচেয়ে বেশি যে দাবি করা হয়, প্রথমত এলিয়েন অপহরণ করেছে, কিংবা এটিই সে হারিয়ে যাওয়া শহর আটলান্টিসের প্রবেশদ্বার। এসব দাবি শুনতে ভালো লাগলেও বৈজ্ঞানিকরা বলেছেন অন্য কথা। ইউএস কোস্ট গার্ড এবং নেভি এই রহস্যকে উড়িয়ে দিয়েছে। কেন? প্রথমত, এই রুটটি বিশ্বের অন্যতম ব্যস্ততম সমুদ্রপথ। এত বেশি জাহাজ ও বিমান চলাচল করলে দুর্ঘটনা বেশি হবে, এটাই স্বাভাবিক। দ্বিতীয়ত, এখানে শক্তিশালী গালফ স্ট্রিম স্রোত এবং হঠাৎ আবহাওয়ার পরিবর্তন ঘটে, যা ছোট নৌকার জন্য মারাত্মক। সবচেয়ে বড় ব্যাপার হলো, এই অঞ্চলে কম্পাস রিডিংয়ে বড় ধরনের বিভ্রান্তি আসে, যা ভুল নেভিগেশনের প্রধান কারণ। কিন্তু একটি বৈজ্ঞানিক তত্ত্ব আছে যা সত্যি সত্যিই ভীতিকর। এটি হলো মিথেন গ্যাস থিওরি। সমুদ্রের গভীরে বরফের খাঁচায় জমে থাকা বিপুল পরিমাণ মিথেন হাইড্রেট গ্যাস। কোনো ভূতাত্ত্বিক কারণে এই গ্যাস যখন হঠাৎ করেই বুদবুদ আকারে দ্রুত সমুদ্রের উপরিভাগে উঠে আসে, তখন সেই স্থানের জলের ঘনত্ব এক মুহূর্তে কমে যায়। ফলে জলের উপরে থাকা একটি বিশাল জাহাজও সামান্য নড়বড়ে নৌকার মতো মুহূর্তের মধ্যে জলের নিচে তলিয়ে যাবে। বিমান নিখোঁজ হওয়ার কারণও হতে পারে হঠাৎ ওই গ্যাস বাষ্পের কারণে সৃষ্ট তীব্র বায়ুমণ্ডলীয় ঝামেলা। এটাই বারমুডা ট্রায়াঙ্গেলের আসল গেম চেঞ্জার। তো বন্ধুরা, বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্যের পেছনে আসলে কোনো ভিনগ্রহী নয়, বরং লুকিয়ে আছে প্রকৃতি ও বিজ্ঞান, আবহাওয়ার চরম ভাবাপন্নতা, নেভিগেশনাল ভুল এবং সমুদ্রের তলদেশের মিথেন গ্যাসের এক মারাত্মক খেলা। আশা করি আজকের তথ্যগুলি আপনার কৌতূহল কিছুটা হলেও মেটাতে পেরেছে। কেমন লাগলো এই রহস্যের উন্মোচন? আপনার মতে বারমুডা ট্রায়াঙ্গেলের আসল কারণ কি? এবং হ্যাঁ, যদি এমন আরও হাড়হিম করা গোপন রহস্যের ভিডিও দেখতে চান, তবে এখনই সাবস্ক্রাইব করুন। এই ভিডিওটি লাইক করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। পরের ভিডিওতে দেখা হচ্ছে নতুন এক ঐতিহাসিক রহস্য নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।